আসসালামু আলাইকুম। আজকের খেলাটা বাংলাদেশ বনাম ইন্ডিয়ার খেলাটা যারা দেখেছেন তারা একটু এক্সাইটেডমেন্ট থাকবেন। মানে এই এক্সাইটেড আসলে দুঃখ প্রকাশ, এমন একটা খেলা খেলছে বাংলাদেশের দল, মানে যেটা 35 রানে 5 উইকেট চলে যায়, আর সেখানে অধিনায়ক সবাই মিলে হাসাহাসি করছে, হাসতেছে, এত ভালোভাবে হাসতেছে, তার মানে এই হারা কোনো ব্যাপার না। যাক, ওই সাবজেক্টটা বাদ দিলাম। এখন আসি কাজের কথায়। আপনারা মনোযোগ দিয়ে শুনেন যে এই ভিডিওটা কেন করাটা, আপনারা দেখতে মন চাইলে দেখবেন, নাহলে স্কিপ করে চলে যাবেন। আমি একটা বিশেষ ভিডিওটা আপনারা করতেছে, বাংলাদেশ বনাম ইন্ডিয়া যে খেলাটা হয়েছিল সেখানে বাংলাদেশের তানজিদ তামিম আমাদের ওপেনিং ব্যাটসম্যান 25 রান, 25 বলে 25 রান করেছেন। নামেন সৌম্য সরকার 5 বল খেলে 0 বলে আউট। তারপর শান্ত অধিনায়ক 2 বল খেলে আউট, রান হয়নি। আমাদের মেহেদি মিরাজ, যাকে একটু ভরসা করতো ইদানিং, সে 10 বল খেলে 5 রান করেছেন। আমাদের মুশফিক রহিম 1 বলই আউট, গো টু প্যাভিলিয়ন। আমাদের রান করেছেন তৌহিদ হৃদয়, উনি 118 বল খেলে 100 রান করেছেন, যেখানে 35 রানে 5 উইকেট চলে গেছেন। ওখানে উনি ম্যাচটাকে ধরে পায় অবশ্যই পরে ব্যথা পেয়েছেন, তারপরও ব্যাট করছেন, কিন্তু একটা দারুণ ইনিংস খেলেছেন, তাকে সে ক্রেডিটটা তারই। আর খেলেছেন আমাদের জাকির আলী অনিক, 114 বলে 68 রান, সেই ক্যামো ইনিংসগুলো খেলেছেন জাকির আলী আর তৌহিদ হৃদয়। তারা খেলেই ম্যাচটাকে মানে একটু সামনে সম্মানজনক স্কোরে এনে তারপর আউট হয়েছেন। তো জাকির আলী, তৌহিদ হৃদয় ভালো খেলেছেন, 100 রান করেছেন, সেঞ্চুরি করেছেন, তার কেরিয়ার প্রথম মনে হয় ওয়ানডেতে সেঞ্চুরি মানে প্রথম নাকি। রিশাদ হোসেন 12 বল 18 করেছেন। রিশাদ হোসেন আসলে আরো চাইলে রান করতে পারতো, যদি আমাদের 250-এর 270 রান দিতে পারতো ম্যাচটা সহজে দিতে পারতো। এত সহজভাবে তারা জিততে পারতো না। এইভাবে খেলাধুলা করে যে খেলে জিতে গেল ম্যাচটা। এখনো 8 বলে 18 বলে 8 রান দরকার ছিল, 38 বলে 8 রান, খেলাধুলা করে জিতে যাচ্ছে ম্যাচটা। এটা আসলে আমাদের এই ম্যাচটা ইন্ডিয়ার সাথে আসলে কেন এরকম হয়, তারা চোখে মুখে দুয়া দেখে, বল দেখতেছে না, দুয়া দেখে যাতে বল ঢুকে যাচ্ছে, কোন দিকে ব্যাটে কোথায় লাগছে কেউ জানতেছে না। তাদের মানে এমন একটা পরিস্থিতি খেলছিল আজকের খেলাটা দেখে ভাই আমি একদম হতাশ, যেটা 35 রানে 5 উইকেট চলে যায় কি হবে। একটু মানুষ যখন 2টা উইকেট পড়ে তখন তো সামনে দেখে যে আসলে কিভাবে খেলতে হবে, এই খেলাটা আসলে কিরকম দরকার আমাদের। 5 উইকেট চপ চপ করে 5 উইকেট চলে যাচ্ছে, একজনের পর একজন সিরিয়াল দিচ্ছে, মানে আমি সিরিয়াল দিচ্ছি আগে যেতে হবে, এই সিরিয়ালটা দিছি আগে যেতে হবে, গিয়ে বসতে হবে, আমার ভালো লাগতেছে না। মানে এরকম একটা ম্যাচ খেলা হলো না আজকে। আজকের এই ম্যাচটা দেখে ভাই আমি নিজেই হতাশ হয়ে গেছি, আমরা কি বলবো, আমি নিজেই হতাশ। আর এই দুর্দান্ত খেলছে যে তারা, এই দুর্দান্ত খেলা দেখে আমি নিজে ফিট হয়ে যাচ্ছি, মানে খেলা দেখে যে আসলে কি খেলবে। এবং আল্লাহর রহমতে যে একটা স্কোর নিয়ে দাঁড় করাইছে, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ টিম, আমাদের শান্ত সাহেব দারুণ পারফরমেন্স করে যাচ্ছে, কিন্তু হচ্ছে না।
লাক ফেভার করছে না। এই ম্যাচটা জিতা দরকার ছিল প্রথম ইন্ডিয়ার সাথে, ম্যাচটা জিতলে ভালো হইতো, কনফিডেন্স বাড়তো বাংলাদেশের। যে কনফিডেন্স লো ছিল, লোটা হয়তো একটু হাই হইতো, কিন্তু সেটা হইলো না। তারপরে বাংলাদেশ দারুণ খেলছে। এই হিসাবে আমার দিক থেকে ইন্ডিয়ার সাথে যে 5 উইকেট চলে যাওয়ার পরও আমার দুজন ব্যাটসম্যান এই জায়গায় এনে দাঁড় করিয়েছে, এটা আসলে আমার একটা চিন্তার বাইরে ছিল যে বাংলাদেশ এই জায়গা থেকে এই জায়গায় ম্যাচ নিতে পারে, সেটা দেখাইলো, সেটাই ভালো লাগছে। হারলেও দুঃখ লাগতেছে না এইভাবে যে আসলে হেরে গেছে। তবে আর একটু রান ভালো করলে ম্যাচটা জিতে যাইতো মানে সহজেই। কারণ পিছনে যারা ছিল তারাও রান করতে না, সামনে যারা ছিল তারাও রান করতে পারছে না, দুইজন কি এত রান করা সম্ভব? তারপরেও তার এটা বাংলাদেশ, বাংলাদেশ বলে কথা, তা করেছে, অনেক ভালো করেছে। এবং সেই হিসাবে তারা একটা জাকির আলী আর তৌহিদ হৃদয় একটা একটা ম্যাচ খেলেছে, তারা আসলে ওটা ভালো খেলার জন্যই ম্যাচটা এত সুন্দর একটা ম্যাচ উপহার দিতে পারছে বাংলাদেশ। তাহলে কিন্তু এই দুঃখজনক যে হার, লজ্জাজনক হার, এটা হইতো না। তবে জাকির আলী আর তৌহিদ হৃদয় দারুণ খেলেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।